নমস্কার, আমি Mousumi আর আজকে আমি চলে এসেছি সোনাঝুরি হাটে, কারণ শান্তিনিকেতনে এখন চলছে বসন্ত উৎসব। আমি চারিদিকটা তোমাদেরকে দেখাচ্ছি, সবাই পুরো রঙিন, লাল হলুদ বলো নীল সবুজ বলো, বিভিন্ন রঙের জামা কাপড় পরে সবাইকে লাগছে ভীষণ সুন্দর। আর এখন এই মুহূর্তে সোনাঝুরির অবস্থা মারাত্মক, প্রচুর ভিড়, লোকে প্রচুর কেনাকাটা করছে, ফটো তুলছে, রিলস করছে, আরো অনেক কিছু। একবার শুধু তোমরা দেখে নাও সোনাঝুরি হাটের এখন বর্তমান পরিস্থিতিটা। কিন্তু এবার বসন্ত উৎসবে তোমাদের জন্য একটা উপহার রয়েছে। আমি তো সবসময় তোমাদেরকে শাড়ি দেখাই সোনাঝুরি হাটের স্পেশালি, কিন্তু এবারও শাড়ি দেখাবো, কিন্তু তোমাদের জন্য স্পেশালি রয়েছে পোড়ামাটির গয়না আর ডোকরার গয়না। তোমরা অনেকেই আমার কাছ থেকে জানতে চাও এখানকার পোড়ামাটির গয়নার দাম কিরকম হয়, কিরকম দেখতে হয়, এই সব কিছু। তাই এই ভিডিওটা প্লিজ মিস করো না, কারণ এই ভিডিওটা মিস করলে তোমরা অনেক কিছু লস করবে, কারণ এই ভিডিওতে থাকবে তোমাদের পছন্দের পোড়ামাটি আর ডোকরার গয়না। তোমার আমার পছন্দের জায়গায় দেখতেই পাচ্ছ প্রচুর প্রচুর পোড়ামাটির গয়না রয়েছে এবং প্রত্যেক কটার দাম কিন্তু আলাদা আলাদা, তাই তো? এবং যে দেখাচ্ছে তার সাইজটা বুঝতে পারছো, সে ছোট হলে কি হবে, এখানকার সব দাম জানে, এখানে যা যা জিনিস রয়েছে প্রত্যেক কটার দাম জানে। তাই তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি কোন জিনিসের কিরকম দাম, মানে কোন লকেটটার কিরকম দাম, তার সাথে টার্সেল দিয়ে কিরকম হবে। এরকম এখানে প্রচুর কানের রয়েছে, কানের কিরকম দাম রয়েছে, হাতের রয়েছে, এই সমস্ত কিছু আমি জানাবো তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে। আমি হাতে তুলে নিয়েছি আমার পছন্দের কয়েকটা লকেট, এগুলো আমি নেব, তাই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো কি সুন্দর হাতের কাজ, একদম প্রমিনেন্ট। আর এগুলো হচ্ছে পোড়ামাটি, তাই তো? এরকম দাম আছে এগুলোর?
এগুলো সব 50 টাকা করে, টার্সেল করে দেবো।
টার্সেল করে দিয়ে 50 টাকা, মানে এই লকেটগুলো তোমরা পেয়ে যাবে 50 টাকা। আর এর সাথে যে টার্সেলটা হবে সেটা কিসের, কি রঙের হবে?
কালো।
কালো রঙের, তাই তো? এখানে সবকিছুই হয় কিন্তু কালো। এই দেখো আমিও আজকে একটা গলায় পরেই রয়েছি, এটাও আমি এই কাকুর থেকে কিনেছিলাম, কাকু এখন নেই। তুই কে হোস কাকুর? নাতি? বাবা, নাতি ব্যবসা বুঝে নিয়েছে। এগুলো হচ্ছে 50 টাকা। আর কি কি আছে একটু বল।
আর এগুলো এসব কানে নিতে গেলে সেট করে নিতে হবে, ওখানে কানের কানের আলাদা দাম 40 টাকা।
কানের সেট করে নিলে কত পড়বে? কানের দাম হচ্ছে আলাদা করে 40 টাকা, মানে 50 প্লাস 40, 90 টাকা। কেউ যদি এর সাথে ম্যাচ করে কানের নিতে চাও তাহলে কানের দাম হচ্ছে 40 টাকা। আচ্ছা, কেউ যদি মনে করে যে ম্যাচ করে নেবে না, শুধু কানের নেবে, সেটাও তো নিতে পারে, তাহলে তার কিরকম দাম পড়বে?
হ্যাঁ, নিতে পারে। সেটা 40 টাকা।
40 টাকা। মানে শুধু কানের দুল হচ্ছে 40 টাকা। মানে তোমরা এখানে জিনিস পেয়ে যাবে মাত্র 40 টাকা থেকে। এখানে কানের দুলের প্রচুর ভ্যারাইটিস রয়েছে, দেখো এখানে রয়েছে মাছ রয়েছে, বিভিন্ন রকমের টপ রয়েছে, প্যাঁচা রয়েছে, প্রচুর রয়েছে। এগুলো তোমরা সব পেয়ে যাবে 40 টাকা। আচ্ছা, হাতের গুলোর কিরকম দাম?
ওগুলো 50 টাকা পিস।
50 টাকা করে পিস। এই হাতের যে ব্যাঙ্গেল গুলো দেখছো এগুলোর দাম হচ্ছে 50 টাকা। আচ্ছা, 50 টাকার টার্সেল তো দেখলাম, এরপর কি আছে? আর কি কি দামের আছে?
আর এগুলো সেট হবে, ওগুলো 100 টাকা করে হবে সব।
এগুলো সব সেট হচ্ছে 100 টাকা। এখানে যে সেটগুলো তোমরা দেখতে পাচ্ছ এই পোড়ামাটির, এগুলো হচ্ছে সব 100 টাকা করে।
আর ওইগুলো
সাধারণত আমরা কিন্তু ভাবি যে একটু বড় লকেট হলে বা একটু ভারী কাজ হলে তার দামটা বেশি হবে, কিন্তু এখানে এই কাকুর কাছে তোমরা সব পেয়ে যাবে 50 টাকা। এখানে যা যা টার্সেল দেখতে পাচ্ছ সব, এই সবগুলোই হচ্ছে 50 টাকা, শুধু ওদিকের গুলো হচ্ছে 100, বাকি সবই কিন্তু এখানে 50, তাই তো? সোনাঝুরিতে আসলে একটা কথা কিন্তু মাথায় রাখতে হবে, এরকম ভাবে হাঁটু মুড়ে বসেই তোমাকে সব জিনিস দেখতে হবে, না হলে কিন্তু ভালো করে দেখতে পারবে না, তাই তো? একদম কাকু কিন্তু আমার সাথে একমত, মানে ভালো করে দেখতেও পারবে না আর ঠিকঠাক জিনিস নিতেও পারবে না, এটাও কিন্তু বলে দিচ্ছি। এইবার চলে এসেছি পোড়ামাটির আরো কিছু নতুনত্ব কালেকশন তোমাদেরকে দেখাবো, যার দাম 50 আর 100। মানে এখানে আসলে সস্তায় কত রকমের জিনিস পাওয়া যায় তোমরা সেটা ভাবতেও পারছো না। আমার হাতে এখন যে লকেটগুলো রয়েছে টার্সেল দেওয়া, এগুলো সবই টার্সেল দেওয়া রয়েছে, এগুলোর দাম হচ্ছে 50 টাকা করে, তাই তো? এখানে যা দেখতে পাচ্ছ সব হচ্ছে 50। আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, ছোট বড় অনেক রকমের লকেট রয়েছে যার দাম হচ্ছে 50 টাকা করে। আর এদিকে যেগুলো রয়েছে এগুলোর একটু কারুকার্য বেশি, এগুলোর দাম হচ্ছে 100 টাকা। এখানে যা যা লকেট দেখতে পাচ্ছ এগুলো সব হচ্ছে 100 টাকা করে। তো আর গলার হার দেখাবো না, তার সাথে কানের দুলও দেখাবো। এখানে কানের দুল তোমরা 3 রকমের পেয়ে যাবে। আমার হাতে যেটা রয়েছে যার দাম হচ্ছে 50 টাকা, এটা হচ্ছে 70 টাকা, আর এটা হচ্ছে 100 টাকা, তাই তো? 50, 70, 100, এই 3 রকমের কানের দুল তোমরা এখানে পেয়ে যাবে। যদি চাও তোমরা এখানে নিজস্ব যদি কোনো ডিজাইন থাকে সেগুলো তোমরা বানিয়ে নিতে পারবে। কাকুর কাছে আরো অনেক রকমের ভ্যারাইটিস লকেট রয়েছে, সে বানিয়ে দিতে পারবে, তাই তো? কতক্ষণ লাগবে বানাতে?
বানাতে অনেক সময় লাগে।
মানে তাও যদি কেউ যদি তোমাকে যদি বলে তুমি কতক্ষণ দিতে পারবে?
আপনি বানাতে মোটামুটি 1.5-2 ঘন্টা টাইম লাগে। এটা 100 টাকা করে।
1.5-2 ঘন্টা সময় লাগবে। এই যে এগুলো হচ্ছে সব 100 টাকা করে।
সুন্দর কালার।
যদি তোমরা চাও তোমরা এগুলোও কিন্তু নিতে পারো। যতই যাই কেনাকাটি করি না কেন, এই পেয়ারা মাখাটা এখানকার বেস্ট। টক, ঝাল, তেঁতুল, লঙ্কা সবকিছু দিয়ে
বলছি কি তেঁতুল মাখা 50 মিষ্টি।
টেক্সচারটা দেখো দারুণ। পোড়ামাটির গয়না তো দেখিয়ে দিয়েছি, এবার আসছি ব্রাসের গয়না। এগুলো ব্রাসের তো কিরকম স্টার্টিং আছে? 450 টাকা থেকে স্টার্টিং। আচ্ছা, কানের দুল দিয়ে কি কানের দুল ছাড়াই? হ্যাঁ, কানের দুল আলাদা 150 টাকা, কানের দুলের আলাদা হচ্ছে দাম 150 টাকা। আর এই গলার দামগুলো হচ্ছে 450 টাকা থেকে। এগুলো সবে কি 450?
এগুলো হচ্ছে সব 450। আর এখানে যে লকেটগুলো দেখতে পাচ্ছ, এই যে প্রচুর লকেট রয়েছে এবং ভ্যারাইটিস রয়েছে, বিভিন্ন রকমের রয়েছে, পাতা রয়েছে, ফুল রয়েছে, আরো অনেক কিছু রয়েছে। এগুলোর দাম কত করে? 150। টার্সেলটা কিরকম দেবে? এই সুতোর হবে তাই তো? টার্সেলটা হবে সুতোর, সেটা দিয়ে হচ্ছে 150 টাকা। আচ্ছা এবার বলো এগুলো কত করে? 550 করে। যেহেতু লম্বা, এই লম্বা যেগুলো দেখতে পাচ্ছ গলার হার, এগুলো হচ্ছে 550 করে। আর তুমি যেটা বানাচ্ছ তার দাম কত? 450। মানে এখানে যা যা দেখতে পাচ্ছি সবই হচ্ছে 450। এখানে প্রচুর ভ্যারাইটিস রয়েছে ব্রাসের, তোমরা দেখে নাও ভালো করে। ঘুঙুর দেওয়া রয়েছে, ঘুঙুর দেওয়াটা আমারও রয়েছে, ঘুঙুর দেওয়াটা ভীষণ সুন্দর, আমি নিজেও পরেছি। এগুলো ভীষণই ভালো এবং ভীষণ স্মার্ট লাগে, শাড়ির সাথে বলো, ওয়েস্টার্ন ড্রেসের সাথে বলো, ভীষণ ভালো লাগে। এগুলো তোমরা পেয়ে যাবে 450 করে। মারাত্মক রোদ, পুরো পুড়ে যাচ্ছি, মানে এখন দেখলে তো তোমরা বুঝতে পারবে না, মারাত্মক ট্যান পড়ে গেছে। কিন্তু কি বলতো, এই জায়গাটায় আসলে না অসাধারণ লাগে। কি জিনিস তুমি পাবে না, ব্যাগ থেকে শুরু করে ঘর গোছানোর জিনিস, তার সাথে নিজেদের সাজানোরও তো প্রচুর জিনিস রয়েছে। শাড়িও দেখাবো, কিন্তু তার আগে তোমাদেরকে সুন্দর করে পোড়ামাটির গয়না দিয়ে সাজানোর জন্য আমি আজকে দায়িত্ব নিয়ে নিয়েছি। কারণ এখানকার পোড়ামাটির গয়না তোমরা আমার কাছে অনেকবার জিজ্ঞাসা করেছো, রিলসে জিজ্ঞাসা করেছো, তাই প্রথমেই মাথায় নিয়ে এসেছি। শান্তিনিকেতন যখন এসেছি তোমাদেরকে পোড়ামাটির গয়নার সমস্ত ডিটেলস আজকেই দিয়ে দেবো। পোড়ামাটির গয়নার পাশাপাশি ডোকরার গয়না বা ব্রাসের গয়না কিন্তু ভীষণ Trending. এখানে তুমি যে গয়নাগুলো দেখতে পাচ্ছ এগুলো সবই ব্রাসের, প্রচুর প্রচুর ভ্যারাইটিস রয়েছে। এবং দেখো আমার হাতে যেটা রয়েছে সেটা কিরকম লাগছে বলো, আমার খুব ইচ্ছা করছে এটা একবার গলায় পরিয়েই নি। দারুণ না? এই কালেকশনটা অসাধারণ। আর এটার দাম হচ্ছে 280 টাকা, তাই তো? এটার দাম হচ্ছে 280 টাকা। আচ্ছা এখানে যেগুলো রয়েছে তার দাম কিরকম? বিভিন্ন ধরনের। এটার দাম কিরকম আছে? 350। এটাও দেখো একটা ইউনিক কালেকশন, পুরো গলাটা পুরো ভরে থাকবে। এটা যেরকম সুন্দর লাগছে, তার পাশাপাশি বাপরে প্রচুর দূরে দূরে রয়েছে, এটাও দারুণ। Wow, it's fabulous. এটার দাম কিরকম আছে? 320। এগুলোর দাম হচ্ছে 320। আমি বাদে সবাই মনে হয় এই জিনিসটা খোপায় দিয়ে দিয়েছে, কারণ আমার চুলে তো খোপা হবে না। কিন্তু যারা এগুলো পছন্দ করো তাদের জন্য রয়েছে এখানে, মানে সোনাঝুরি হাটে এই অপশনগুলো। কিরকম দাম আছে এগুলোর? 250 টাকা থেকে শুরু, 450 টাকা অব্দি রয়েছে। এগুলোর দাম শুরু হচ্ছে 250 টাকা থেকে। যেরকম ডিজাইন বা যেরকম কারুকার্য হবে তার উপর দামটা বাড়বে, কিন্তু 450 টাকার মধ্যেই শেষ। এছাড়াও এখানে রয়েছে বিভিন্ন রকমের ব্যাঙ্গেলস। ব্যাঙ্গেলস গুলোর দাম কিরকম আছে? 120 টাকা। এখানে তোমরা ব্রাসের ব্যাঙ্গেলস গুলো পেয়ে যাবে 120 টাকা থেকে। আর কাকু যেভাবে সাজিয়ে রেখেছে, আমি আর অত দূরে যেতে পারছি না, আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। জাস্ট কালেকশন গুলো দেখো, ফাটাফাটি। ব্রাসের কালেকশনও কিন্তু অসাধারণ।
ঠিক হবে।
ব্রাসের কালেকশন দেখে না আমি সত্যি এবছর কিন্তু মানে হিমশিম খাচ্ছি, মানে ভাবছি কোনটা ছেড়ে কোনটা নেবো, নাকি সবই নিয়ে চলে যাব। হাতে রয়েছে সেরকমই একটা কালেকশন, আমার মনে হয় তোমরাও চোখ ফেরাতে পারবে না। অসাধারণ কাকুর এই কালেকশনটা। এটার দাম কিরকম আছে?
300 টাকা।
300 টাকা। এটার দাম হচ্ছে 300 টাকা। আর কাকুর কাছে তোমরা সব সময়, আমি এর আগেও নিয়ে গেছি, যা দেখবে সবসময় নতুনত্ব দেখবে সব।
ডোগরার কালেকশন, ডোগরার কালেকশন,
তোমার ব্রাসের কালেকশন কিন্তু দারুণ দারুণ।
ডোগরার। হ্যাঁ,
আর এই খোপারিগুলো কত করে?
কোপা কোনো 250 টাকা।
250 টাকা। সবই 250।
হ্যাঁ, 250।
এখানে তোমরা যা পেয়ে যাবে সবই হচ্ছে 250। আর এটা কিরকম দাম আছে?
এটা 220 টাকা।
220 টাকা। স্টার্টিং কিরকম?
এই 200 টাকা থেকে আরম্ভ, 200 থেকে আরম্ভ,
হ্যাঁ, 200 টাকা থেকে আরম্ভ। কাকুর কাছে তোমরা কিন্তু সেট পেয়ে যাবে 200 টাকা থেকে। আর এই খোপার কাটাগুলো 60 টাকা।
60 টাকা।
কারো যদি মনে হয় খোপার কাটা নেবে তাহলে সেটাও তোমরা পেয়ে যাবে মাত্র 60 টাকায়। একদিকে বাউল গান চলছে আর তার পাশাপাশি রয়েছে বিভিন্ন রকমের ব্রাসের কালেকশন। মানে এবার দেখছি পোড়ামাটির থেকেও ব্রাসের কালেকশন কিন্তু অনবদ্য। আর এই কালেকশনটা তার মধ্যে আমার চোখে লেগেছে। এটার কিরকম দাম আছে? 280 টাকা। এই কালেকশনটার দাম হচ্ছে 280। এছাড়াও আরেকটা কালেকশনও দেখাচ্ছি, এটাও খুব সুন্দর। এটার কিরকম দাম আছে? 320। তোমার কাছে স্টার্টিং কিরকম? 220 থেকে স্টার্টিং। আর এগুলো কত করে? 220। আর এগুলো 250। আর হাতের গুলো?
150 থেকে স্টার্ট।
হাতের স্টার্টিং হচ্ছে 150 থেকে।
इधर से जाकर इन हो जाता है, लास्ट में रोड है आपका।
তোমরা এখানে হাতের যে ব্যাঙ্গেলস গুলো দেখতে পাচ্ছ এগুলো সবই হচ্ছে 150 করে। আর এই যে কানের আংটি কত করে?
এগুলো হচ্ছে 180।
180। আর এগুলো আংটি
এটা 250। এটা আংটি আছে তোমার 60 থেকে স্টার্টিং।
60 টাকা থেকে স্টার্টিং। আর এগুলো?
ওগুলো আছে 180 থেকে স্টার্টিং।
এগুলো 180 থেকে স্টার্টিং। আর এইটা কত করে?
ওটা আছে 220।
এটাও 220। মানে এটাই হচ্ছে তোমার স্টার্টিং, তাই তো? এইটাই তোমরা পেয়ে যাবে 220 টাকায় কাকিমার কাছে। এটাও কিন্তু খুব সুন্দর। এই দেখো কাকিমা একটা সিঙ্গেল বার করে দিল, এটা 220 টাকায় কিন্তু ভীষণ সুন্দর, অসাধারণ লাগছে। নিজেদের পছন্দের জিনিস আর পিছনেই বাজছে বাউল।
হ্যালো।
ওই রোদ থাকুক না কেন, শান্তিনিকেতনের এই পরিবেশটা কিন্তু সত্যি অনবদ্য। আর আমি এখন পোড়ামাটি দিয়েই কিন্তু এই ব্লগটা শেষ করব, কারণ পোড়ামাটির গয়না তোমরা এতটাই পছন্দ করো, তাই আমি খুঁজে খুঁজে যতজনের কাছে পোড়ামাটির গয়না রয়েছে সব তোমাদেরকে আজকে দেখিয়ে দিচ্ছি। শুধু তোমাদেরকে সোনাঝুরি হাটে আসতে হবে আর এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে হবে। এখন লাস্ট যে পোড়ামাটির গয়নাটা আমি দেখাবো, এটা তোমাদের চোখে লাগবেই, কারণ ডিজাইনগুলো আগে তোমরা কোথাও দেখোনি, এমনকি আমিও দেখিনি। এই ডিজাইনগুলো একদমই নতুন এবং খুবই সুন্দর। প্রথমে যে কালেকশনটা দেখাচ্ছি, আগে শুধু দেখো কি সুন্দর নিখুঁত কাজ করা হয়েছে।
এই হচ্ছে জিনিসটা থাকবে। কিরকম দাম আছে এটার?
150 টাকা।
150 টাকা। আচ্ছা, এগুলো সবই কি 150?
ওখানে সবই 150, এখানে সামনেগুলো আছে এগুলো 100।
সামনের গুলো হচ্ছে 100, আর বাকি এখানে যা আছে সবই 150। তার মধ্যে থেকে এটাও কিন্তু খুবই সুন্দর, দারুণ। শুধু একটু সাবধানে খোলাপড়া করতে হবে, তাহলে কিন্তু অনেক দিন থাকবে, না হলে ভেঙে যাবে, এটা কিন্তু ফ্যাক্ট। যদি ঠিকঠাক করে একটু রাখতে পারো যত্ন করে, তাহলে এগুলো অনেক দিন চলে যাবে। 150 টাকার কালেকশন গুলো কিন্তু ভীষণ সুন্দর। তোমাদেরকে দেখাতে দেখাতে আমারই পা ব্যথা হয়ে গেল, কিন্তু তোমাদেরকে দেখানোর জন্য আমারও কতগুলো সুন্দর সুন্দর কালেকশন দেখা হয়ে গেল। তার মধ্যে দেখো এই কালেকশন গুলো, এগুলো হচ্ছে 100 টাকা করে। কাকু হাতে আরেকটা নিয়ে রয়েছে, সেমই একটা ডিজাইন দিল। এগুলো হচ্ছে সব 100, তাই তো? এগুলো কিন্তু বেশ সুন্দর, মানে বেশ বড়ও রয়েছে, গলাটা ভর্তিও থাকবে। সোনাঝুরির হাটে আসলে আমি কথা দিচ্ছি তোমাদের এই প্রত্যেক কটা কালেকশন ভীষণ ভালো লাগবে। শুধু হ্যাঁ, তোমাদেরকে ধৈর্য নিয়ে সোনাঝুরির হাটে আসতে হবে, কারণ ভিড় দেখে বুঝতেই পারছো প্রচুর লোক কেনাকাটা করছে, আর এখন যেহেতু উৎসব চলছে তাই একটু বেশিই ভিড়। আর না হলে এখানে তোমরা শান্তিতে নিজের পছন্দ মতো সবকিছু কিনতে পারবে, যদি একটু অসময় আসো এরকম উৎসব ছাড়া। আর একটা কথা বলে রাখছি, এই সোনাঝুরির হাটে আসলে তোমরা কিন্তু সবাইকে এক জায়গায় খুঁজে পাবে না, তাই তোমাদেরকে বললাম ধৈর্য নিয়ে একটু আসবে, কারণ এরা বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আর আমিও তোমাদেরকে এক্স্যাক্ট লোকেশনটা বলতে পারবো না যে এটার অপোজিটে ওটার অপোজিটে, তোমাদেরকে একটু খুঁজে আসতে হবে, তাহলে তোমরা এনাদের সবাইকে পেয়ে যাবে। আর এই সুন্দর সুন্দর কালেকশনগুলো পেতে হলে তোমাদেরকে আসতে হবে সোনাঝুরির হাটে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আর কবে সোনাঝুরির হাট আসছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তাহলে আজকের মতো Mousumi বিদায় নিচ্ছে, সবাইকে জানাই হ্যাপি হোলি।